আমাদের আবার যাওয়ার সময় হয়ে গেল, আমরা বেরোবো একটু বাইরে ঘুরতে যাবো। ঘুরতে বলে থাকতে যাবো তাই দেখছে, ঘুরতে বলে থাকতে যাবো তাই দেখছে, ঘুরতে বলে থাকতে যাবো তাই দেখছে।
প্রথমে যেই কণ্ঠস্বরটা আপনারা শুনলেন, আমি জানি আপনারা দুবিধার মধ্যে নেই, আপনারা কোনো রকম ডাউটের মধ্যে নেই যে গলার স্বরটা কার, সবাই বুঝে গেছেন যেটা অমাবস্যা মানে টিনু রানীর মায়ের। কেন দিলাম কিছু বুঝলেন? না বুঝলে তো আমি আছি, এই জন্যই তো বোঝাতে এসেছি, সমস্ত কিছু বলবো। এত কনফিউশন চলে গেল একেবারে, মাকে নিল কেন, ঠাম্মি কোথায় গেল, ঠাম্মিকে নিয়েই তো এই বাসা বাঁধলো, তাই না? অনেকে অনেক রকম কথা বলছেন, কেউ বলছেন অ্যাকচুয়ালি ওই ফ্ল্যাটটা হচ্ছে ওই কাকা যাকে দেখাতে পারিনি, হুম, তার ফ্ল্যাটে ওদের থাকতে দিয়েছে। তাই এই সমস্ত কিছু নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি দীপ্তি তার চ্যানেল থেকে। চলো ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো অত ভূমিকা না, দেখো আমি এই যে অমাবস্যার এই যে কণ্ঠস্বরটা দিলাম, অমাবস্যাকে পটাং করে যদি নতুন কেউ ভিজিট করে বুঝবে হেভি অ্যারিস্টোক্রেট, ভীষণ অ্যারিস্টোক্রেট, শুধু অ্যারিস্টোক্রেট না মানে তার বডি ল্যাঙ্গুয়েজ হাই ফাই। দেখো আমি খাটো করছি না, কিন্তু দিনের পর দিন তার মেয়েকে যেই বাড়িতে বিয়ে দিয়েছে, হুম, জেনে বুঝেই তো দিয়েছে, ঘাড় থেকে বোঝা নামানোর জন্যই তো। কিন্তু দেখো এই বোঝার সাথেই তার বোঝা হয়ে চলতে ফিরতে হচ্ছে, যার কারণেই বলা। এই গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এসেছি। <laughs> আমি ওই ছাদ থেকে শুরু করি, <laughs> ছাদেই আমার সব কিছু, বুঝলে কি না? আমার ছাদ থেকে আকাশ দেখিয়ে বলবো চক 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 চক, পাতাল দেখিয়ে বলবো চক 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 চক, আর বাতাস, রোদ, ফুল, ফল, পাখি সব কটাকে মেজে ঘষে চকচক করে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করি। কি বলে? চক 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 চক, না ফাজলামি নয়। তা আজকে শুরুটাই করেছি অমাবস্যার কথা দিয়ে। এইটা তোমরা আমি জানি সবাই বুঝে গেছো। এই যে বলছি না আমাদের একটু আবার বেরোতে হবে, আবার একটুখানি ঘুরতে যাব, ঘুরতে যাব না থাকতে যাব, ঘুরতে যাব না থাকতে যাব, ঘুরতে যাব না থাকতে যাব। হ্যাঁ, আমি ওটাকে তিনবার বলেছি, কারণ এর মা অনেক দিনের জন্য যাচ্ছে, আর কেন যাচ্ছে এই সমস্তই বলবো আপনাদের। দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা নোংরামো দেখেছি, মানে আমাদের দেখার সুযোগ করে দিয়েছিল টিনু। টিনু যখন শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে গেছিল এবং চ্যানেল যখন ও ওপেন করেছিল, তখন তো আমরা এরাম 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 করে দেখতাম, মানে কোথায় ফকলু, ও মা ফকলুকে নিয়েই ঘর করছে আর আমরা ফকলুকে খুঁজে বেড়াচ্ছি, মানে কতটা আমরা বোকা, মানে সি লেখা। সেটা কথা না, আমি যে কথাটা বলতে বসলাম সেটা হচ্ছে ফকলুকে খুঁজতে খুঁজতে আমরা দেখলাম অমাবস্যা আর আউভক্তির মধ্যে সেই রস কষ ঝরে ঝরে ওভারফ্লো হচ্ছিলো, ওভারফ্লো, মানে এটা যে কতটা দেখানোর ব্যাপার সেটা আমরা পরবর্তীকালে বুঝতে পেরেছি যে এদের ফ্যামিলিটা কি জঘন্য। মানে ছেলেটা আতপাগলা বলে, তার কাটা বলে মা বাবা প্রচুর জমা দিয়ে চলে, মা তো ছেলের মন জুগিয়ে চলে, যার জন্য স্বামীকে তার জীবন থেকে ছাড়তে দশবার ভাবিনি, মানে একবারও ভাবিনি, দশবার তো অনেক বলে ফেললাম না, নবার বেশি বলে ফেললাম।
তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যখন এদের চরিত্রগুলো আমাদের আমাদের যেই শীতকালের শীতটা করে ঢোকে আমাদের বেলঘরিয়া বেলঘরিয়া বেল্টে, তখন আমাদের ছানাপোনাগুলো না ব্যাডমিন্টন খেলে। এই যে আওয়াজ হচ্ছে ব্যাডমিন্টন খেলবে, তাও ওই এগারোটা সাড়ে এগারোটার দিক খেলে। আমাদের এখানে সত্যি করেই ভীষণ মজা হয়, মানে সিজনের ফল যেমন হয়, সিজনে ব্যাডমিন্টন আমাদের খেলতেই হবে। কত যে কাজ ভেঙেছে, তখন এগুলি আরও ছোটো ছিল, ফাটাস দেখি বল ঘরে কেউ নেই, উইকেট আর ব্যাট পড়ে রয়েছে। বুঝে গেছি কারা খেলছিল, আমি তো জানি কারা খেলে। কিরে আন্টি আর হবে না, আন্টি আর হবে না। নিজেকে কতবার কাজ লাগাতে হয়েছে। তা চলো, যেটা বলার, তা ব্যাডমিন্টন খেলছে, তাই বললাম এত শোরগোল, তোমাদের মনে প্রশ্নই আসতে পারে শোরগোলটা কিসের এত রাত্রে? দীপ্তিদির ভিডিওর সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে এরকম শোরগোল কেন, তাই না? তা চলো বুঝে গেছো তোমরা যেখানে ব্যাডমিন্টন খেলছে। তা সেই সময় যত দিন যেতে লাগলো, টিনুর ব্লগে আমরা দেখতে লাগলাম টিনু মাঝে মাঝেই নেই। টিনুর মা বলছে ও তো ঘুমাচ্ছে, ও কোথায় ঘুমাচ্ছে সেটা আর বলে না, বলে বাড়িতে ঘুমাচ্ছে। টিনুকে দিনের পর দিন দিনের পর দিন আমরা দেখতে পেতাম না। আর এরা মিথ্যাচারিতা করেছে। তাহলে এরা মিথ্যা লগ্নে শুধু জন্ম না, এরা মিথ্যাকে অন্নপ্রাশনে ভাত মনে করে গুতিয়ে গুতিয়ে খাইয়েছে একে অপরকে। এই হোক, কি দেখতে পেলাম যে আওভক্তি আর অমাবস্যার মধ্যে এত মিল, এত মিল। আমি তো টিস্যু পেপার নিয়ে বসতাম, মানে চোখ দিয়ে জল পড়তো এদের মিল দেখে, আনন্দে না দুঃখে না, আনন্দে চোখে জল ধরে রাখতে পারতাম না। দেখো সেই অবস্থা, তাই না? হঠাৎ করে কি এমন হলো যে টিনুকে দৌড়ে আসতে হলো মায়ের এই ফালা ফালা করা হাতে ট্রিটমেন্ট করতে। তখন থেকেই আমরা বুঝে গেলাম যে এদের মধ্যে ভাঙন হয়েছে। আমাদের বাড়িতে হয় না, আপনাদের বাড়িতে হ্যাঁ তাকিয়ে আছেন, হ্যাঁ আপনার বাড়িতে হয়, এই তুমি তাকিয়ে রয়েছো কেন, তোমার বাড়িতে হয় না? সবার বাড়িতে হয়। কিন্তু কোন বাড়িতে দেখেছেন হুম যে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মানে বন্ধুর দেখা নাই। যাই হোক, এমন কি হলো যে বন্ধু আর বান্ধবীর কাছে আসে না? বন্ধু বন্ধু বন্ধু, মানে ওরা বোঝাবার চেষ্টা করেছে আমাদের ফ্যামিলি সেই অ্যারোস্টুকের ফ্যামিলি, আমরা মা বাবারা open love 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 love, এই hundred percent love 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 করি। তারপরে বোঝা বোঝা গেল যে এদের মধ্যে নোংরামি ষোলো আনা, যেটা ইচ্ছা করে ওরা দেখাতে চাইছে না, কিন্তু আমরা জোর করে খুঁজে খাটে বার করে বুঝে নিচ্ছি। মানে এটা আমাদের ক্রেডিট, ওদের ডিসক্রেডিট যে ওরা বোঝাতে ভুল করছে। এই যে বলছে না আমার বাবা পরকিয়া করুক আমার মা করুক, দেখো মা তো মারে মায়ের ঘরেই রয়েছে, মানে তার শ্বশুরবাড়িতে রয়েছে, আওভক্তি কেন আসতে পারে না, আওভক্তি কেন ক্যামেরা করতে পারে না? তাহলে কিছু তো একটা ঘটেছে ভাই, যার কারণে এই সিদ্ধান্ত নিয়েছে আমাদের অমাবস্যা। তাহলে অমাবস্যা বুঝে গেছে যে আমার স্বামী আমার কাছে আসবে না, বা আমার স্বামীর জন্য কোনো দুধ দরদ নেই। এই যে গতকাল গবাদ গবাদ করে গিলছে আলুর তরকারি আর রুটি, ও ডিনার করছে, তারপরে কিন্তু ওর বর কলিং বেল বাজালো। তাহলে এদের এত মিলমিশে তো চোখে জল আসে, আর এদের এই এত মিলমিশ আমাদের ঢিপিয়ে ঢিপিয়ে দেওয়ার জন্য বিবাহবার্ষিক হচ্ছে আর সুরকে ঢুকিয়ে দিলাম পুটুস করে। তাহলে এদেরও মিলমিশ দেখানোর জন্যে এরা ভুঁড়ি নাচিয়ে মেয়ের খাটে নষ্টামি করে আমাদের বোঝানোর চেষ্টা করেছে যে দেখো আমাদের কী মিলমিশ। আমরা তো বুঝতে পারছি, টিনু যতই এখানে মানে <laughs> জোড়াতাপি দিক, আমরা যা বোঝার বুঝেছি। তাহলে অমাবস্যাকে নিয়ে এতক্ষণ কেন বললাম যে অমাবস্যা বলছে ঘুরতে না থাকতে যাচ্ছি, মানে এটাতেও ও ঠিক মানে ক্লিয়ার কাট বলতে পারলো না, কারণ ও সত্যি করেই বেশ কিছু মাসের জন্য যাচ্ছে। অমাবস্যার কথা বলছি, মন দিয়ে শুনবেন। কারণ কারণ আকার ইঙ্গিতে আমি অ্যাজাম্পশন করছি, পরে নাও মিলতে পারে। এই যে বাচ্চাদের টুপি পুতুল দেখা, এই যে আমাদের লাইফা গো হাফ ম্যাট তার কাটা অর্ধ উলঙ্গ, হুম লাইফা কেন এইগুলো দেখছে? কারণ বেঁধে গেছে, আমাদের সরু চাকলি বেঁধেছে, মানে প্রেগনেন্ট হয়েছে। তাহলে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতেই থাকা ভালো, কারণ শ্বশুর বাড়িতে তো ওঠা আর নামা, একবার ছাদে উঠলো আবার নামছে, চা খেয়ে আবার ছাদে উঠলো আবার নামছে, বউটাকে দিয়ে সারা রাজ্যের কাজ করায়। তাহলে কি, তাহলে বাপের বাড়িতে থাকা ভালো। আমি কিন্তু অ্যাজাম্পশন করে বলছি, কোনো রকম স্টেটমেন্ট না। কারণ এই যে অমাবস্যা এক মাসের জন্য তো যায়নি নিশ্চয়ই, বেশ তিন তিন মাস কেন বললো? ও তিন মাসের জন্য গেছে, তিন মাসের জন্য গেছে। এরা এরা কি করে বলুন তো, এরা ওই মানে ছলচাতুরি করছে আমাদের সাথে। টিনু বলছে এসআইআর, এসআইআর আবার তিন মাস কোথায়? আমরা তো জানি ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর, তারপর নাইন্থ ডিসেম্বর থেকে থার্টি ফার্স্ট জানুয়ারিতে এইগুলোর ভেরিফিকেশন বলুন বা হিয়ারিংয়ের ডাকটাক হবে, যাদের অনেক কিছু তথ্য না দেওয়ার কারণে। দেখুন, আপনাদের আমি একটা কথা বলে রাখি, প্যানিকে কান দেবেন না। আপনি ভারতের নাগরিক, এটা আপনার প্রমাণ করার থেকেও তারা আপনার থেকে বুঝে নেবে যে আপনি ভারতের নাগরিক। আপনাকে কেউ কোথাও পাঠাতে পারবে না। এই যে প্যানিক, এই যে রটনা, আপনি মনে করবেন যে এইগুলো আপনার মনোবল ভেঙে দিচ্ছে, কারণ কোথাও না কোথাও আপনি হয়তো এই ডকুমেন্টস, ওই ডকুমেন্টস, সেই ডকুমেন্টস দেখাতে পারছেন না। সেই দুর্বলতা আপনি কারোর কাছে প্রকাশ করবেন না। আপনি সরাসরি নির্বাচন কমিশন, বিএলওদের আপনাদের দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে, তাদের আপনার মনের কথা বলবেন, আর কাউকে আপনি বলতে বাধ্য নন। ঠিক আছে, চলুন। এটা আর কি প্যানিক হচ্ছে তো আমাদের এখানে, এই তোমায় বাংলাদেশে পাঠাবে। কত মূর্খ হলে, কত মানে অজ্ঞানী হলে এইগুলো বলে। এগুলো যে আরেকজনের মনে কোথায় দানা বাঁধছে, সে কিভাবে এটা নিচ্ছে, আমি বলছি আপনাদের, আপনি ভারতবর্ষের নাগরিক, এটা যদি আপনার মনে থাকে, আপনার প্রচুর প্রচুর তিনবার হিয়ারিং হবে, আমি বলে যাচ্ছি। চলুন, ওটা অন্য কথা, অন্য আর একটা সময় বলবো। কখনো কষ্ট পাবেন না, কখনো ভয়ভীতি নিজের মধ্যে তৈরি করবেন না, গুমরাবেন না, ঠিক আছে? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সরু চাকলি বাপের বাড়িতে গেছে, তাহলে ও তিন মাস থাকবে। তিন মাস এসআইআর এর কথা আসছে কেন? এসআইআর এর মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে কেন? ছাব্বিশে আমাদের ভোট, আর মানে রণং দেহি বলে যেমন নির্বাচন কমিশন এসআইআর করলো, প্রচুর ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, এইসব ভোটারদের কারেক্ট। আমি মানে মানে প্রত্যেকটা ডোরে ডোরে যাচ্ছি তো আমি অবাক হয়ে যাচ্ছি। তারা বলছে বারংবার আমরা ফর্ম ফিল আপ করে বলি আমার বাবা নেই, কেউ বলছে আমার মা নেই, কিন্তু বারংবার দেখছি তাদের স্লিপ আসছে, ভোটার স্লিপ আসছে। তাহলে বুঝতে পারছেন সর্ষের মধ্যে ভূত লুকিয়ে। আর এই এসআইআর যেমন ঠিক তেমনিও বলবো কোনো প্রকৃত ভোটার, কোনো জেনুইন ভোটারের নাম যেন না যায়, ঠিক আছে? তাহলে সেখানে দাঁড়িয়ে এরা তিন মাস পরে এসআইআর এর কথা বলছে, কতটা নছল্লা, কতটা মিথ্যাচারিতা। হ্যাঁ, অনলাইনে হচ্ছে তো, অনলাইনে হচ্ছে, কেন হবে না? প্রচুর কাজ আমাদের অনলাইনে হচ্ছে। এমনও হচ্ছে সরাসরি হার্ড কপিটা নিয়ে যাচ্ছে বিএলও, কিন্তু আপনি সাবমিট করতে পারেন ওই নির্বাচন কমিশনের সাইটে। এইগুলো নিয়ে একটা সময় বলবো। যাই হোক, সেখানে দাঁড়িয়ে ও কি বললো, তিন মাস, তার মানে ও আড়ালে আবডালে আবঝায় মানে ছলনাময়ী করে বলে দিল মা তিন মাসের জন্য যাচ্ছে। আর এইটাই সত্যি কথা। তাহলে কি হলো? তাহলে সরু চাকলি কিছু একটা কেস হয়েছে, আর স্বামীর জন্য তার পরাণ কাঁদে না, পরাণ যায় জ্বলিয়া রে, এটা হয় না। তাহলে বন্ধু কোনো বান্ধবী জুটিয়ে নিয়েছে, আর বান্ধবী কি আর করবে? এই যে তার পিছুটা নেই, তার ছেলের বউ বাপের বাড়িতে। আজকে যদি সরু চাকলি বাপের বাড়িতে না থেকে শ্বশুর বাড়িতে থাকতো, অমাবস্যার ক্ষমতা হতো না ছেলের বউকে রেখে অন্য কোথাও যেতে। কারণ বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে বোনকে মারতে পারে সে আরও কিছু করতে পারে, একদম ধ্রুব সত্য। হুম, এইটা ধ্রুব সত্য। যাই হোক, কী করলো? তাহলে স্বামী তার আসে না ঘরে, অন্য বান্ধবী পেয়েছে, হতে পারে মেবি। দেখো ওই বাড়ি কার? আওভক্তি। তাহলে আওভক্তি তার নিজের চ্যানেলটা, মানে ওই মোবাইলটা কার কাছে? অমাবস্যার কাছে। একবার তার চ্যানেল, একবার আওভক্তির চ্যানেল থেকে সে ভিডিও দেয়, বুঝতে পারছি? হ্যাঁ, সত্যি করে তার বাড়িতে প্রবেশ নিষেধ। সে কি করছে? সে বউকে তো জানে বউ এরম করেছে, বউ যদি স্বামীর এরম কুকীর্তি জানে বা নিজস্ব কোনো কুকীর্তি যদি স্বামী জেনে যায়, তাহলে তো চোখাচোখি করতে পারছে না। সেই কারণে ছেলে মেয়েকে নিজের কাছে টানার জন্যে এইরকম কি দিচ্ছে, ওই যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিচ্ছে, কখনো ভিডিও ছোটো ছোটো ক্লিপ, আও ভক্তি এখন অফ করে দিয়েছে, মনে হয় কড়া বার্তা গেছে যে এখান থেকে কিন্তু সবাই কিন্তু বুঝতে পারছে তোমার নষ্টামো কত দূর তুমি এগিয়েছো। যাই হোক, এইগুলো ধামা চাপা দিতে টিনা এসছে, কিন্তু বিগ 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 ফেলিওর। কাউকে বিশ্বাস করাতে পারেনি যে তার বাবা মায়ের মধ্যে হ্যাঁ কিচ্ছুটি হচ্ছে না। তাহলে কি হলো? ছেলের বউ তাহলে বাপের বাড়িতে, আর বরের জন্য তার কোনো টান নেই, তাহলে কি করবে সে? এবার মেয়ের কাছে যাচ্ছে, বললো না ঘুরতে যাচ্ছি না থাকতে যাচ্ছি। এই জন্যেই এই ছোট্ট ভিডিওটা অডিও করে আপনাদের দিলাম। এরপর কথা হচ্ছে কেন ঠাম্মি নেই? কারণ ঠাম্মি তার নাতির বিয়েতে যাচ্ছে, তাহলে তো তার তো অনেক কাজকর্ম থাকে, উনি তো ভীষণ কর্মঠ এবং পুঙ্খানুপুঙ্খ নিয়মকানুন উনি জানেন। সে তার নাতনির ঘর বসলো না তো কী হয়েছে, তিনি ওই মেয়েদের টানেন, মেয়ের বাড়ির ছেলে মেয়ে বা মেয়েকে টানেন। সে অনেকেই আছে, যাই হোক, ছেলের বউ তাকে আপন করতে পারেনি, সে তো মেয়েদের কাছে থাকবেই। এই কারণেই সে এত দূরে ছোট মেয়ের কাছাকাছি রয়েছে যে তাকে হেল্প করা যায়। তাহলে ঠাম্মি অলরেডি কিন্তু তার মেয়ের কাছে চলে গেছে। আর ওইখান থেকে আমরা কিন্তু দেখেছি ওই ওর মাস্ততো দাদা, মাস্ততো দাদা গাড়িতে উঠিয়ে দিত, আর ওর ঠাম্মি আর ও কিন্তু চলে যেত ওই গ্রামে, ওই গ্রামেই আছে। কিন্তু কেন অমাবস্যা? এর পিছনে কারণ আমি দোষিয়ে দিচ্ছি, ওইখানে নেটের প্রবলেম, ওখানে ভিডিও করতে পারে না, কারেন্টের ভীষণ অনিয়ম, মানে ভোল্টেজ কম, কারেন্ট থাকে না, তাহলে এইগুলো ওকে পীড়া দেয়। ওর তো করে খেতে হবে, ও তো ব্লগ দিয়ে খেতে হবে না। আর অতগুলো ব্যাগ না দেখবেন কোনোটা খুলবে না, কারণ ও এখান থেকে খেয়ে দিয়ে ঠিক ওর ফ্ল্যাটে যাবে, সেটাও কিন্তু খুব দূরত্ব না। আমরা দেখেছি এমনও হয়েছে বৃষ্টির মধ্যে জল জমেছে, ও গাড়িতে করে এসে তারপরে হেঁটে হেঁটে ওর ওই মাস্তুতো দাদার বাড়ি উঠেছে, আমরা অনেকবার দেখেছি। তাহলে আজকে পুরো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি যে তার মাকে নিয়ে গেছে, কারণ ঠাম্মি তো ওখান থেকে আসতে অনেক দেরি হবে, তাহলে ওকে তো এই ভিডিওগুলো করতে হবে। ওখানে থেকেও তো আমরা দেখেছি যে তাকিয়া পেতে কখনো বৃষ্টি আসছে নিয়ে দৌড়াচ্ছে, আবার আসছে, মানে বিশৃঙ্খলা জীবনযাপন কোন জায়গায়। এই যে ওর ঠাম্মি তার মেয়েকে বিয়ে দিয়েছে, সত্যি করে কষ্টদায়ক, সত্যি করেই। একেই নন বেঙ্গলি, বাঙালিদের সাথে নন বেঙ্গলিদের ম্যাচ হতে একটু দেরি লাগে, তারপর প্রত্যন্ত ভালো গ্রামের মধ্যে সেইখানে দাঁড়িয়ে ওখানে বললাম এই প্রবলেমগুলো, তাহলে ফ্ল্যাটে কি একা থাকবে? মানে যেটা ওর কাকু দিয়েছে সেখানে অমাবস্যাকে নিয়ে থাকবে, ঠাম্মি ঠাম্মির মতন আসবে। ঠাম্মি যদি বলে না তোর মাকে নিয়ে তুই এসছিস যখন তিন মাসের জন্য থাক, বা ও যদি বলে ঠাম্মি মা তিন মাসের মতন থাকবে, তখন ও বলবে ঠিক আছে আমি আমার যেখানে রান্নাবান্না করি সেখানে মানে ওই ছোটো ঠাম্মির কাছে থাকবো বা মেয়ের কাছে থাকবো, তিন মাস আমি চালিয়ে নিতে পারবো। সেই কারণেই অমাবস্যা টিনু রানীর সাথে হ্যাঁ মুখ ফেসিয়াল করে ক্রিম মেখে ছুরি সেজে, বাহ বাহ, আবার অনেকের খুব ভালো লাগছে, আরে জাস্ট দিদি, হ্যাঁ আমি আর জাস্ট দিদি বলছি। যাই হোক, তাহলে আমি ক্লিয়ার করতে পারলাম এই তিন মাস মেয়ের কাছে থাকবে, বুঝলেন কি না? আর এই যে চলে আসছে সেই সময় তার বলতে হলো যে তার সাথে কি অঘটন হয়েছে। অ্যাকচুয়ালি আমি ভাবি তোমাদের রোজ বলবো, কিন্তু ভুলে ভুলে যাই। ভাবছিলাম আগামীকাল বলবো, আগামীকালও ভুলে গেছি। ভাবছিলাম পরশু বলবো, পরশু বলতে ভুলে গেছি। কারণ আমি তো বলবো ঠিক টাইমে, আমি ইচ্ছা করে ভুললে আপনারা কি করে বুঝবেন যে সত্যি করে ভুলছি? তাহলে ঠিক যাওয়ার আগে ও এত বড় ঘটনাটা ফুটেস করে বললো।
একে কারা বিশ্বাস করেন যে ডে ওয়ান থেকে মিথ্যে বলছে যে শ্বশুর বাড়িতে তাকে নাকি রিমোট নিয়ে, তাকে নাকি বেসিন নিয়ে, তাকে নাকি টুথপেস্ট নিয়ে, তাকে নাকি ব্রাশ নিয়ে, তাকে নাকি ফুলশয্যায় না ছুতে, মানে ও কিছু প্রস্তাব দিয়েছিল, বলেছিল না, সেখানে নাকি এক বছর তাকে ছুতে দেয়নি। তাহলে এইগুলো যেমন আমরা বুঝতে পারছি মিথ্যে কথা, তাহলে শ্বশুরবাড়ি তার সাথে কি করেছে? দেখো আমি বলছি না নিপাট ভালো ওই শ্বশুরবাড়ি, কিন্তু সে অন্যভাবেই সেখান থেকে আসতে পারতো। আজকে এত বদনামের ভাগিদার হতো না, তাই না? মিথ্যাচারিতা করেছে, বল না আমার এদের সাথে পোষাচ্ছে না, তুই কেন ফকলুর সাথে হেক্স চ্যাট করে এইরকম সোশ্যাল প্ল্যাটফর্মে তোর তোর বর বাচ্চার বাবা বিক্রি করতে এত সুবিধা করতে পেরেছে? তাহলে আজকে তো সত্যি করে শ্বশুরবাড়ির দ্বারা লাঞ্ছিত হয়ে আসেনি, তাহলে তো সত্যি করে ওর পাশে সবাই দাঁড়াতাম। ও যার কারণে বেরিয়ে এসছে, যে যার জন্যে বেরিয়ে এসছে, সেটা আমাদের কাছে পরিষ্কার। সবচেয়ে মানুষ দুঃখিত এই যে ওর এই যে নষ্টামো, এই যে বেলাল্লাপানা, এই যে উচ্ছৃঙ্খলতা, এই যে বেহিসাবি মন, বেহিসাবি খরচ, এগুলো দেখে মানুষের জ্বলন হয়। কেন জানেন? কারণ ছেলেটাকে ও ভুলে আছে কি করে। আজকে তো শুনলাম কোন বাচ্চার নাকি পা টিপে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওর ওই যে সন্তানকে কাছে না পাওয়া, এই যন্ত্রণা থেকেই ও বাচ্চাদের আদর করে। আর এইটা দেখলে আমরা কেন রাগ করি জানেন? যে তুই অন্যের বাচ্চাকে আদর করছিস নিজের বাচ্চা ফেলে। অ্যাকচুয়ালি ওর সবচেয়ে বড় ভুল বাচ্চা ফেলে আসা। আজকে ও বাচ্চা নিয়ে যদি একা থাকতো, তাহলে আজকে ওই মাস গেলে ওর লাখ দেড়েক থেকে দু লাখ ও ইনকাম করতে পারতো। ও যা ইনকাম করতো, ও তিন চারটে ফ্ল্যাট অলরেডি বুক করতে পারতো। হ্যাঁ, এটাই সত্যি ঘটনা আর এটাই বাস্তব। কিন্তু না, ওর ক্যারেক্টারের সাথে তো আবার এগুলো যাবে না। ও তো মিথ্যাচারিতা করে, ও তো সত্যি করেই একটার পর একটা জামা কাপড় পাল্টানোর মতন ছেলে পাল্টেছে। তাহলে মানুষ তো এইগুলোর থেকেই বোঝে যে দিল্লিতেও তাহলে কিছু ঘটিয়ে রেখেছে। ক্রমশ প্রকাশ্য, যখন দেখিনি তখন বলবো না, কিন্তু দেখলে তো ছাড়বো না। তাহলে বুঝতে পারছেন অমাবস্যাকে কেন নিয়ে গেছে? কারণ অমাবস্যার সাথে অমাবস্যার স্বামীর এখন আর কোনো সম্পর্ক নেই। তাহলে অমাবস্যা আর তার মেয়ে তিন দিনের জন্য হোক বা তিন মাসের জন্য হলে অবশ্যই আসতো। অমাবস্যার বন্ধু আর টিনু রানীর বাপি। তাহলে সেখানে কে এলো? ছেলে এলো। তাহলে ছেলের বাপের জায়গাটা নিচ্ছে, এটা আমাদের অমাবস্যা আটটা আরে ভারে হারে বারে বুঝিয়ে দিয়েছে। তাহলে আজকে পুরো পরিষ্কার যে ওইখানে এক দু মাস না, বেশ কিছু মাস থাকবে বলেই অমাবস্যা গেছে। আর অমাবস্যা এই এতদিন থাকার পিছনে কারণ আমি পরিষ্কার করে দিলাম যে ঠাম্মি হয়তো মেয়ের বাড়ি বেশ কিছু মাস থাকবে, তারপর রান্নার জায়গায় যাবে যেখানে কাজ করে, আর তাহলে ও একা ফ্ল্যাটে একা হয়ে গেল, তাই জন্যেই অমাবস্যাকে এনেছে। অমাবস্যা বলেছে আমার তো রে কোনো কাজ নেই, সরু চাকলিকে তো বাপের বাড়ি পাঠালাম, আর তোর বাব তোর বাবা আমাকে টাটা বাই বাই টাটা করেছে, তাহলে চল তোর সাথেই যাই। আর দিল্লি দিল্লি যখন যাচ্ছি তখন একটু হাইড্রোফেশিয়াল করে নিই, একটু ওই করে নিই, একটু সেই করে নিই, তারপরে তোর সাথে রওনা দিই। তাহলে এইটা হচ্ছে আসল কারণ। কারণ ওইখানে ওর ভিডিও পাবলিশ করতে, আপলোড করতে এবং কারেন্টের জন্য সে ট্রাভেল অনেক করেছে, এমনও হয়েছে ভিডিও দিতে পারিনি।
সেই কারণেই ও একা থাকবে ফ্ল্যাটে, তাই মা গেছে, বুঝতে পারছি? তারপর দেখা যাক আস্তে আস্তে কী হয়, অনেক কিছু দেখার আছে। বললো না আব আয়েগা মজা। হ্যাঁ, তোদের মজা এলে তো আমরাও মজা পাবো, আমরাও তো মজা করে ভিডিও করতে পারবো। কি বন্ধুরা, ভুল বললাম? চলো আজকে এইটুখানি, আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এই চুল ছেঁড়া বিশ্লেষণ। অমাবস্যা এই কথাটা কেন বললো? হ্যাঁ, ঘুরতে যাচ্ছি না থাকতে যাচ্ছি। তো চলো ক্রমশ প্রকাশ্য, টু বি কন্টিনিউ, থাকতে যাচ্ছে না ঘুরতে যাচ্ছে। হুম, আর থাকার পিছনে কারণ সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়নি। চল, লাভ you all, শুভরাত্রি।
আমাদের আবার যাওয়ার সময় হয়ে গেল, আমরা বেরোবো একটু বাইরে ঘুরতে যাবো। ঘুরতে বলে থাকতে যাবো তাই দেখছে, ঘুরতে বলে থাকতে যাবো তাই দেখছে, ঘুরতে বলে থাকতে যাবো তাই দেখছে।